আপনারা দেখছেন Haldibari Times.
জামাইষষ্ঠীর আগে হলদিবাড়িতে হাত পাখার চাহিদা তুঙ্গে। রাত পোহালেই জামাইষষ্ঠী, তার আগে জমে উঠেছে হলদিবাড়ির বাজার। সারা বছর যাদের খোঁজ পড়ে না, সেই তালপাতার পাখাই এখন বিক্রির শীর্ষে। জামাইষষ্ঠীতে তালপাতার পাখা দিয়ে হাওয়া করে জামাইয়ের মঙ্গল কামনা করেন শাশুড়িরা। ঝড় ঝঞ্ঝায় যেমন তালগাছ নড়ে না, তেমনি মেয়ের পতি কর্তব্য পালনে জামাই যাতে অটুট থাকে সেই কামনা করা হয়। আর সেই কারণে জামাইষষ্ঠীর আগে তালপাতার পাখার চাহিদা তুঙ্গে ওঠে। এবছর জামাইষষ্ঠীর আগে হলদিবাড়ির হাটে বাজারে রমরমিয়ে বিক্রি হচ্ছে এই ঐতিহ্যবাহী হাত পাখা। যদিও প্রতিযোগিতায় পিছিয়ে নেই প্লাস্টিকের হাত পাখাও, তবে ঐতিহ্যের কাছে এখনও হার মানতে হচ্ছে আধুনিকতার। বাজারে বিক্রেতারা জানাচ্ছে, বছরে অন্য সময় তালপাতার পাখা তেমন চাহিদা না থাকলেও জামাইষষ্ঠীর আগে তার চাহিদা আকাশ ছোঁয়া হয়ে ওঠে। এই সময় প্লাস্টিকের হাত পাখার চাহিদা কম থাকে। ঐতিহ্য টিকিয়ে রাখতে তালপাতার পাখাই পছন্দ করছেন বেশিরভাগ ক্রেতা।